এগুলো আপনারা যদি বাইরে আনতে যান 700-800 টাকা বা 400-500 টাকা নিচে আনতে পারবেন না, আমরা দিচ্ছি শুধুমাত্র 50 টাকা। এই যে এই জিন্স প্যান্টটা দেখতে পাচ্ছেন, এগুলো আমরা দিচ্ছি শুধুমাত্র 120 টাকা। চলে আসছে এই যে ফুল হাতা শার্টগুলো, এগুলো দিচ্ছি শুধুমাত্র 50 টাকা।
আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আজকে আমরা চলে এসেছি অনলাইন রোজাইফা গার্মেন্টসে। অনলাইন রোজাইফা গার্মেন্টস থেকে ইতি আপু রয়েছেন আমাদের সাথে আজকে। তারপর আজকে আমাদেরকে কি প্রোডাক্ট দেখাবেন?
আজকে আমি আমার ভিউয়ার্সদের জন্য প্যান্ট কালেকশন দেখাবো ভাইয়াদের জন্য।
শুরু করেন ইনশাআল্লাহ, দেখি কি কি কালেকশন রয়েছে আপনার কাছে।
জি অবশ্যই। এই যে এই জিন্স প্যান্টটা দেখতে পাচ্ছেন, এগুলো আমরা দিচ্ছি শুধুমাত্র 120 টাকা। 2700 টাকা জিন্স প্যান্টগুলো দিচ্ছি শুধুমাত্র 120 টাকা। 120 টাকা নিয়ে আপনারা অনায়াসে বিক্রি করতে পারবেন 300-400 টাকা। আমরা দিচ্ছি শুধুমাত্র 120 টাকায়। এগুলো কিন্তু ভাইয়া স্টিচ কাপড়ের, ঠিক আছে? এগুলো stitch, non stitch, gabardine, jeans সব ধরনের কোয়ালিটি পেয়ে যাচ্ছেন আমাদের কাছে। এই যে তাওয়াল ওয়াশ, এটাও দিয়ে দিচ্ছি শুধুমাত্র 120 টাকা। 120 টাকা নিয়ে আমাদের কাছ থেকে আপনারা বিক্রি করতে পারবেন 300-400 টাকা। আমরা দিচ্ছি শুধুমাত্র 120 টাকা। 120 টাকা জিন্স প্যান্ট। এগুলো হচ্ছে পাইকারি আমরা সেল করি। এই যে খুবই সুন্দর একটা ব্ল্যাকের মধ্যে, এটাও দিচ্ছি শুধুমাত্র 120 টাকা। 1000-1200 টাকার প্যান্ট আমরা দিচ্ছি শুধুমাত্র 120 টাকা। 120 টাকার জিন্স প্যান্টের মেলা ভাইয়া, এগুলো দিচ্ছি শুধুমাত্র 120 টাকা। যেসব ভাইয়ারা বেকার আছেন, বেকার বসে না থাকে আমাদের কাছে 5000 টাকা নিয়ে আসবেন, সুন্দর মতো অনায়াসে বিক্রি করতে পারবেন। আপনি 40-50 হাজার টাকার মতো ইনকাম করতে পারবেন 5000 টাকা দিয়ে শুরু করলে। 5000 টাকা দিয়ে আপনি সুন্দর মতো বিজনেস করতে পারবেন। আমরা দিচ্ছি 120 টাকা। তারপর এই যে শীতের মৌসুম চলে আসছে, এই যে ফুল হাতা শার্টগুলা, এগুলা দিচ্ছি শুধুমাত্র 50 টাকা। শুধুমাত্র 50 টাকা। 50 টাকা নিয়ে অনায়াসে বিক্রি করতে পারবেন 200-300 টাকা। আমরা দিচ্ছি শুধুমাত্র 50 টাকা। এই যে খুবই সুন্দর সুন্দর কালারফুল এই শার্টগুলো পেয়ে যাচ্ছেন শুধুমাত্র 50 টাকা। এটা গরমে আরামদায়ক হাফ হাতা শার্ট, এটাও দিচ্ছি শুধুমাত্র 50 টাকা। এই যে প্রিন্টের মধ্যে একটা ফুল হাতা শার্ট, এটাও দিয়ে দিচ্ছি শুধুমাত্র 50 টাকা। 50 টাকা নিয়ে আপনি অনায়াসে বিক্রি করতে পারবেন 200-300 টাকা। এই যে স্টেপের মধ্যে এটাও দিয়ে দিচ্ছি শুধুমাত্র 50 টাকা। এই যে আরেকটা শার্ট, এটাও দিয়ে দিচ্ছি শুধু 50 টাকা। এই যে কালারফুলগুলো শার্টগুলো পেয়ে যাচ্ছেন শুধুমাত্র 50 টাকায়। হোয়াইটের মধ্যে এটাও দিচ্ছি শুধুমাত্র 50 টাকা। 50 টাকা নিয়ে আপনার অনায়াসে বিক্রি করতে পারবেন 200-300 টাকা। আমরা দিচ্ছি শুধুমাত্র 50 টাকা। যেসব ভাইয়ারা বেকার আছেন, বেকার বসে না থেকে আমাদের কাছে আসেন, আমরা আপনাকে বিজনেস শিখিয়ে দিব। মাত্র 5000 টাকা দিয়ে আপনি সুন্দর মতো বিজনেস করতে পারবেন। লাভের উপর মানে লাভের উপর দ্বিগুণ লাভ। আমরা দিচ্ছি শুধুমাত্র 50 টাকায়। 50 টাকায় আপনি লাভ করতে পারবেন, অনেক লাভ করতে পারবেন। মাত্র 5000 টাকায় আপনি লাভ করতে পারবেন, মানে 40-50 হাজার টাকা অনায়াসে লাভ করতে পারবেন। এই যে খুবই সুন্দর গোলগলার টি শার্ট, এটাও দিয়ে দিচ্ছি শুধুমাত্র 50 টাকায়। এই যে পোলো টি শার্ট, এগুলো দিয়ে দিচ্ছি শুধুমাত্র 50 টাকা। এগুলো আপনারা যদি বাইরে আনতে যান 700-800 টাকা বা 400-500 টাকা নিচে আনতে পারবেন না, আমরা দিচ্ছি শুধুমাত্র 50 টাকা। খুবই সুন্দর সুন্দর কালেকশনগুলো পাচ্ছেন আমাদের কাছ থেকে 50 টাকা, আপডেট কালেকশন। এই যে খুবই সুন্দর ভাইয়াদের জন্য পাঞ্জাবি কালেকশন নিয়ে আসলাম, এগুলো দিচ্ছি শুধুমাত্র 50। এই যে ব্ল্যাকের মধ্যে একটা, এটাও দিয়ে দিচ্ছি শুধুমাত্র 50। 50 টাকা নিয়ে আপনি অনায়াসে বিক্রি করতে পারবেন 200-300 টাকা।
আর হ্যাঁ, আমার ভিউয়ার্সদের জন্য আরেকটা কথা, আপনারা মানে 20,000 টাকা মাল নিলে হ্যান্ড মাইক, এই যে দেখেন ভাইয়া হ্যান্ড মাইক, এটা আমরা ফ্রি দিচ্ছি। 20,000 টাকার মাল নিলে আমরা হ্যান্ড মাইকটা ফ্রি দিব। এই যে 50 টাকার পাঞ্জাবিগুলো দেখতে পাচ্ছেন, এগুলো খুবই সুন্দর সুন্দর চমৎকার পাঞ্জাবিগুলো, এগুলো দিচ্ছি শুধুমাত্র 50 টাকা। এগুলো আপডেট কালেকশন, অ্যাভেলেবেল সাইজ পাবেন, অ্যাভেলেবেল কালার পাবেন। 10টা মানে পাঞ্জাবি 10 রকমের 10টা কালার পাবেন। এই যে খুবই সুন্দর আরেকটা পাঞ্জাবি, এটাও দিচ্ছি শুধুমাত্র 50 টাকা। তারপর আপুদের জন্য নিয়ে আসলাম ওয়ান পিস গাউনের কালেকশনগুলো। এই যে গাউনগুলো দেখতে পাচ্ছেন, এগুলো দিচ্ছি শুধুমাত্র 70 টাকা, শুধুমাত্র 70 টাকা। 700-800 টাকার ওয়ান পিসগুলো আমরা দিচ্ছি শুধুমাত্র 70 টাকা। এই যে খুবই সুন্দর একটা ওয়ান পিস দেখেন, এই বুকের মধ্যে খুবই সুন্দর কাজ করা।
মোটামুটি আমি এই ধরনের একটা ওয়ান পিস আপনার ভাবির জন্য কিনতে গেছিলাম মোটামুটি 2700-2800 টাকা। তো এটা কিভাবে কি বুঝতেছি না আমি যে 50 টাকা বা 60 টাকা আপনারা
জি ভাইয়া, এগুলো আমরা ধামাকা অফার দিচ্ছি, বুঝছেন? এই যে শীত কালেকশন, এই জন্য আমরা ধামাকা অফারে ছাড়তেছি। এগুলা ওয়ান পিসগুলো আপনি ঠিকই বলছেন ভাইয়া, আপনি 2000 বা এরকমই প্রাইস, কিন্তু আমরা দিচ্ছি শুধুমাত্র 70 টাকা। এই যে খুবই সুন্দর ওয়ান পিসগুলো, এগুলো পাচ্ছেন শুধুমাত্র 70 টাকা, মানে 70-এর মেলা লাগাইছি ভাইয়া। এগুলো পাচ্ছেন আমাদের কাছ থেকে 70 টাকা। 2700 টাকার ওয়ান পিসগুলো পাচ্ছেন শুধুমাত্র 70 টাকা। এই যে খুবই সুন্দর আরেকটা ওয়ান পিস দেখতে পাচ্ছেন, এই এমব্রয়ডারি কাজ করা, এগুলো আমরা দিচ্ছি শুধুমাত্র 70 টাকা। এই যে খুবই গর্জিয়াস একটা কাজ করা ওয়ান পিস, এটাও দিচ্ছি শুধুমাত্র 70 টাকা। এই যে আরেকটা ওয়ান পিস, এটাও দিচ্ছি শুধুমাত্র 70 টাকা। এই যে খুবই সুন্দর চমৎকার একটা গাউন, এটাও দিয়ে দিচ্ছি শুধুমাত্র 70 টাকা। এটাও আমরা দিয়ে দিচ্ছি শুধুমাত্র 70 টাকা। 70-এর মেলা লাগাইছি ভাইয়া, শুধুমাত্র 70। আমার ভিউয়ার্সরা যারা এখনো বসে আছেন, বসে না থেকে আমাদের কাছে দ্রুত চলে আসেন, স্ক্রিনে দেওয়ার নাম্বার আছে, যোগাযোগ করেন খুবই দ্রুত। তারপর নিয়ে আসলাম আপুদের জন্য আপনার বরখার কালেকশন।
বোরকার কালেকশন।
এই যে খুবই সুন্দর আভায় একটা বরখা, এটা দিচ্ছি শুধুমাত্র 70 টাকা। এগুলো আপনারা বাইরে যদি আনতে চান 700-800 টাকার নিচে আনতে পারবেন, আমরা দিচ্ছি শুধুমাত্র 70 টাকা। 70 টাকা নিয়ে আপনি অনায়াসে বিক্রি করতে পারবেন 200-300 টাকা, আমরা দিচ্ছি শুধুমাত্র 70 টাকা। এই যে খুবই সুন্দর সুন্দর চমৎকার চমৎকার কালেকশনগুলো পেয়ে যাচ্ছেন শুধুমাত্র 70 টাকা। স্টক খালি করার মতো ধামাকা অফার চলতেছে, খুবই সুন্দর সুন্দর পেয়ে যাচ্ছেন মাত্র 70 টাকা বরখা কালেকশনগুলো, শুধুমাত্র 70। 70-এর মেলা লাগাইছি ভাইয়া, শুধুমাত্র 70। এই যে খুবই সুন্দর আরেকটা আভায়া বরখা, এটাও দিয়ে দিচ্ছি শুধুমাত্র 70 টাকা। এটা কিন্তু খুবই গর্জিয়াস কাজ করা, দেখতে পাচ্ছেন ভাইয়া, এটা দিচ্ছি শুধুমাত্র 70 টাকা। এই যে আরেকটা কালেকশন বরখা, এটাও দিয়ে দিচ্ছি শুধুমাত্র 70 টাকা।
তো যদি কেউ আপনাদের প্রোডাক্ট নিতে আসতে চায় সরাসরি শপে, তো কিভাবে আসবে?
আমাদের লোকেশন হচ্ছে ঢাকা কেরানীগঞ্জ, কিন্তু ঢাকা কেরানীগঞ্জ আসতে হলে আপনি সদরঘাট এসে স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করলেই, আমরা যোগাযোগ করলেই আমরা আপনাদের রিসিভ করে নিয়ে আসবো।
তো ঠিক আছে সম্মানিত ভিউয়ার্স, দেখতে পেলেন ইতি আপু আমাদেরকে খুব চমৎকারভাবে উপস্থাপন করে এই প্রোডাক্টগুলো দেখালো। এখানে কিন্তু আমাদের রয়েছে হিউজ পরিমাণ কালেকশন। যারা সারা বাংলাদেশ থেকে হোলসেল প্রোডাক্ট নিয়ে বিজনেস করতে চাচ্ছেন, মাত্র ৫০০০ টাকা দিয়েই কিন্তু আপনারা বিজনেস শুরু করতে পারবেন। এবং আমাদের এখানে কিন্তু চমৎকার অফার পাচ্ছেন। আপনার প্রোডাক্টগুলো সেল করার জন্য আমরা কিন্তু আপনাদেরকে গিফট হিসাবে একটি মাইক দিচ্ছি। তো আপু, মাইকটা কত টাকার অর্ডার করলে মাইকটা ফ্রি পাচ্ছে?
মাত্র 20,000 টাকা ভাইয়া।
মাত্র ২০,০০০ টাকার প্রোডাক্ট পারচেস করলেই কিন্তু আপনারা সাথে এই সুন্দর একটি হ্যান্ড মাইক পেয়ে যাবেন।